আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান তৃতীয় অধ্যায় কোষ রসায়ন অংশের লিপিডের শ্রেণীবিভাগ নিয়ে। লিপিডকে আমরা প্রথমে ভাগ করতে পারি আমাদের রাসায়নিক গঠনের ভিত্তিতে। রাসায়নিক গঠনের ভিত্তিতে হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে সরল, সরলের মধ্যে পরে হচ্ছে আমাদের স্নেহদ্রব্য, স্নেহদ্রব্য হচ্ছে আমাদের তেল এবং চর্বি। স্বাভাবিক অবস্থায় বা সাধারণত যেগুলো হচ্ছে আমাদের সম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড সেগুলো হচ্ছে চর্বি, এবং যেগুলো হচ্ছে আমাদের অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড তাদেরকে হচ্ছে আমরা তেল বলে থাকি। এবং এরপর হচ্ছে আমাদের মোম বা হচ্ছে ওয়্যাক্স। এরপর যদি আমরা দেখি আমাদের রাসায়নিক গঠন অনুযায়ী হচ্ছে যৌগিক পদার্থ, অর্থাৎ এরপরে হচ্ছে আমাদের ফসফোলিপিড, ফসফেট এবং হচ্ছে লিপিড মিলে তৈরি হয়। ফসফোলিপিডকে আমরা হচ্ছে আরও তিন ভাগে ভাগ করতে পারি, যেমন হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইড ফ্যাটি অ্যাসিড, আমাদের হচ্ছে হলো ফসফোনিমাটাইড এবং হচ্ছে ফসফোমিঙ্গোটাইড। এরপর রয়েছে আমাদের গ্লাইকোলিপিড, অর্থাৎ গ্লুকোজ বা কার্বোহাইড্রেট এবং লিপিড একত্রিত হয়ে আমাদের তৈরি হয়েছে গ্লাইকোলিপিড। গ্লাইকোলিপিডকে আমরা আবার তিন ভাগে ভাগ করতে পারি, যথা আমাদের সেরিব্রামাইড, আমাদের হচ্ছে হলো সালফোসাইড এবং আমাদের হচ্ছে গ্যাংলিওসাইড। এরপর রয়েছে আমাদের হচ্ছে লিপোপ্রোটিন, অর্থাৎ লিপিড এবং প্রোটিন একত্রে মিলে তৈরি করে আমাদের লিপোপ্রোটিন। এবং লিপোপ্রোটিন হচ্ছে আমাদের দুই প্রকার, যথা LDL লো ডেন্সিটি লিপোপ্রোটিন এবং হচ্ছে HDL high density lipoprotein. এরপরে আমরা ভাগ করতে পারি আমাদের লিপিডকে হচ্ছে উৎপাদন অনুযায়ী। উৎপাদন অনুযায়ী হচ্ছে আমরা একে ভাগ করে থাকি স্টেরয়েড, যা হচ্ছে আমাদের 27 থেকে 29 কার্বন বিশিষ্ট আইসোপ্রেনয়েড যৌগ। এরপর একে আমরা ভাগ করি হচ্ছে টারপিনস, যা হচ্ছে আমাদের 10 থেকে 40 কার্বন বিশিষ্ট আমাদের আইসোপ্রেনয়েড যৌগ। এরপর হচ্ছে আমাদের রাবার, যা হচ্ছে আমাদের প্রায় 3000 বা 3000-এর অধিক আইসোপ্রেনয়েড যৌগ একত্রে যুক্ত হয়ে আমাদের রাবার তৈরি করে। আমরা জানি আমরা রাবার দুইভাবে উৎপন্ন করতে পারি, একটি হচ্ছে প্রাকৃতিক রাবার, যা আমাদের চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে তৈরি হয়, এবং আরেকটি হচ্ছে আমাদের কৃত্রিম রাবার। এই ছিল লিপিড নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।